বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্নভাবে শুরু করলাম। আজকে সকালে দোকান খোলার সাথে সাথে কিন্তু আমার কাছে একটি বোলেরো গাড়ি চলে এসেছে রেডিয়াম স্টিকারের কাজ করানোর জন্য। এবং আপনারা দেখতেই পারছেন এই যে মনিটরের মধ্যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু কাটিং করে সুন্দর করে আমি গাড়িটিতে লাগিয়ে দেবো। এখন মেশিনে এখন সুন্দর করে ডিজাইনগুলো কাটিং হচ্ছে এবং মেশিনের কাটিং প্রসেস শেষ হলেই হ্যান্ড মেকিং যে প্রসেস থাকে সেগুলো শুরু হয়ে যাবে। এখানে কাস্টমারের রিকমেন্ডেড চয়েস অনুযায়ী কিছু ডিজাইন এবং শায়রি লেখা হয়েছে, সেগুলো আমি পরে আপনাদেরকে দেখাবো। এখন মেশিনে কাটিং হয়ে যাওয়ার পরে সেই ডিজাইনগুলো আমি হাতে সে রেডি করে নিচ্ছি এবং রেডি করার পরে টেপিং দিয়ে কাজ শেষ করার পরে গাড়িতে মধ্যে আমি ইনস্টল করে দেবো। সেই প্রসেসগুলো আপনারা দেখবেন। এবং আপাতত দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো কাটিং হয়েছিল সেগুলো কিন্তু সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে আমি ডিজাইনগুলো রেডি করে নিচ্ছি গাড়িতে ইনস্টল করার জন্য, যাতে কোনো গন্ডগোল না হয় এবং কাস্টমারকে স্যাটিসফাই করাই কিন্তু আমার মেন উদ্দেশ্য থাকে। এবং আপনারা যদি এই ধরনের সার্ভিস নিতে চান অবশ্যই আমার কাছে চলে আসতে পারেন। আমি কিন্তু এই ধরনের সার্ভিসগুলো কাস্টমারকে খুব সুন্দর যত্ন সহকারে প্রোভাইড করে থাকি। এবং আপনারা যদি আমার শপে কাজ করাতে আসেন আমি আপনাদেরকে কখনোই ডিসঅ্যাপয়েন্ট করবো না। অবশ্যই আপনারা আমার শপে আসতে পারেন। এবং লাল কালারের যে লেখাগুলো সেটি কিন্তু সুন্দর ফুটবে। কার কিন্তু হোয়াইট কালার এবং হোয়াইটের মধ্যে রেড আর ব্ল্যাক কালার কিন্তু সবথেকে বেশি ফোটে, সেটাই কিন্তু আমি চয়েস করেছি এবং কাস্টমারেরও চয়েস হয়েছে এবং সেটাই কিন্তু খুব সুন্দর করে ইনস্টল করার প্রসেস চলছে এখন। আপনাদের মনে কিন্তু রেডিয়াম স্টিকারের লেখাগুলো দেখে মনে হতে পারে যে এগুলো এক এক করে কী করে বসাবে, এগুলোর মধ্যে কিন্তু টেপিং করে তারপর ইনস্টল করাতে হয় এবং তারপরে কিন্তু সেই লেভেল অনুযায়ী বসে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো লেখাগুলো ব্ল্যাক কালার দিয়ে করেছে সেগুলো কিন্তু হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফুটবে। এখন ইনস্টল করে আপনারা দেখতে থাকেন। আমার যে কাস্টমার আজকে কাজ করাতে এসেছে এই ডিজাইনটি কিন্তু সে ইনস্টাগ্রাম থেকে ডিজাইনটি রেডি করে নিয়ে এসেছিলো, আমি সেটা তাকে বসিয়ে দিলাম। এইখানটার মধ্যে লেখা আছে love is not a fake, love are year fake. তো এই কথার মানে হচ্ছে প্রেম কখনো মিথ্যা হয় না, প্রেমেই মিথ্যা হয়। তো বর্তমান সময় ট্রেন্ডিং চলছে, সেই ডিজাইনটাই কিন্তু আমি তার কারের মধ্যে করে দিলাম এবং সে সুন্দর খুশি হয়েছে। এবং আপনারা দেখে বলুন কেমন হয়েছে। আপনারা যদি এই ধরনের ট্রেন্ডিং কোনো লেখা আপনাদের কার এবং গাড়ির মধ্যে ডিজাইন করাতে চান তাহলে অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন আপনারা। এবং এই হোয়াইট গাড়িটিতে আমি যে লেখাগুলো বোলেরো বলুন এবং শায়রিটা বলুন, যেটাই বলুন না কেন, আমি ব্ল্যাক কালার ব্যবহার করেছি। হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার অ্যাকচুয়ালি কেমন ফুটেছে আপনাদের মতামতটি ছোট্ট একটি মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনারা। এবং আজকের যে আমার কাস্টমার এসেছে সে হচ্ছে সনাতন ধর্মের এবং সে কিন্তু অ্যাকচুয়ালি প্রচণ্ড ভোলানাথ প্রেমী এবং সেই জন্য কিন্তু সামনে দেখতে পাচ্ছেন মহাদেবের নাম লিখে নিল হিন্দি দিয়ে এবং সাইটের যে বনার রয়েছে সেখানটার মধ্যে যে আদি যোগীর লোগো থাকে সেটি কিন্তু আমি ইনস্টল করেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখন যে আমি লোগোটা ইনস্টল করছি এটি হচ্ছে আদি যোগী, যেটি কিন্তু খুব সুন্দর ফেমাস একটি টেম্পল আমাদের হিন্দু ধর্মে, সেটি কিন্তু তার গাড়িতে লাগিয়েছে এবং সুন্দর দেখতে হয়েছে। দেখুন, যারা আমার ভিডিও দেখে বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করেন যে আমার দোকান কোথায়, আমি তাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনারা কমেন্ট করুন, কমেন্টের আমি অবশ্যই রিপ্লাই দিয়ে থাকি। এবং মোবাইল নাম্বার থাকে, আপনারা যদি সরাসরি আপনাদের মনে কোনো আশঙ্কা থাকে আমার মোবাইল নাম্বারে ফোন করতে পারেন। আমি সবসময় ফোন রিসিভ করি আমার ভিউয়ার্সদের জন্য এবং এই ভিডিওগুলো ভিউয়ার্সদের জন্যই করা, তো আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন, আমি রিসিভ করবো, রিপ্লাই। এখন যে বোলেরোর স্টিয়ারিং কভারটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি হোয়াইটের মধ্যে রেড কালার, এই ডিজাইনটা কিন্তু আমি নিজে থেকে করে দিয়েছি এবং এর যে সুন্দর লুক লাগানোর পরে কেমন হয়েছে সেটি আপনারা জানাবেন কমেন্ট করে এবং আপনাদের ওভারঅল কাজটি কেমন লেগেছে সেটিও জানাবেন আপনারা।